এদিকে visa হচ্ছে না, কিন্তু অপরদিকে হিন্দু যারা এন্ট্রি ভিসার জন্য আবেদন করছে তাদের visa প্রায় নাইনটি পার্সেন্ট সময় হয়ে যাচ্ছে এবং কন্ট্যাক্টে বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত নতুন কিছু আপডেট তথ্য নিয়ে। আপনারা সকলেই জানেন এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসা কিন্তু একটি বড় ঝামেলার ভিতরে যাচ্ছে। একদিন শোনা যাচ্ছে ইন্ডিয়ান ভিসা ভালোভাবে শুরু হয়ে যাবে, পরের দিন আবার নতুন নিউজ আসতেছে ইন্ডিয়ান ভিসা বন্ধ হয়ে যাবে। মানে খুব দোটানার ভিতরে আছে। তার ভেতরেও কন্ট্যাক্টের মাধ্যমে অনেকেই অ্যাপয়েন্টমেন্ট এবং visa পাচ্ছে। আজকে আমাদের সাবস্ক্রাইবারদের ভেতরে লাস্ট কয়েকদিনের ভিতরে তিনজন visa পেয়েছে। আমি সেই ভিসাগুলোর ছবি এখানে দিয়ে দেবো এবং লাস্ট কয়েকদিনের ভেতরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের ভেতরে কিন্তু বেশিরভাগই হিন্দু ভাইরা এবং বিশেষ করে এন্ট্রি visa এবং ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট এবং visa পাওয়া যাচ্ছে। তো আমি এখানে সবগুলোর ছবি দিয়ে দিচ্ছি, আপনারা নামগুলো মিলিয়ে নেবেন এবং তারিখগুলো মিলিয়ে নেবেন। আসলে যারা অ্যাপয়েন্টমেন্ট ও visa পাচ্ছে বেশিরভাগই হিন্দু। তো কেন হিন্দুরাই visa এবং অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে সে বিষয়ে ভিডিওর পরবর্তী অংশে কথা বলবো, আপনারা দেখতে থাকুন এবং এখন নামগুলো মিলিয়ে নিন। প্রথমে আছে শান্তনু ঘোষ, এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গারের ডেট উনিশে ফেব্রুয়ারি। তারপরে আছে সুমন শর্মা, এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট উনিশ ফেব্রুয়ারি। গোপাল মণ্ডল এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট উনিশ ফেব্রুয়ারি। অভিষেক রয় ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়, ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। অনেকেই বলতেছে ট্যুরিস্ট visa হচ্ছে না, আপনারা দেখুন কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু ট্যুরিস্ট ভিসাও হচ্ছে, অ্যাপয়েন্টমেন্টও পাওয়া যাচ্ছে। তার ফিঙ্গারের ডেট উনিশ তারিখে। এরপরে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল শুভ্র দাস, ফিঙ্গারের ডেট ছিল সতেরো তারিখে। গৌরব বর্মা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল সতেরো তারিখে। যত সম্ভব তার ভিসাটা অলরেডি হয়ে যাবে, দু একদিনের ভেতরে সেগুলোর ছবি আমরা দিয়ে দিব যদি তারা অনুমতি দেয়। প্রসেনজিৎ সেন ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তারও ফিঙ্গারের ডেট ছিল সতেরো তারিখে। অর্জুন রয় ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তারও ফিঙ্গারের ডেট ছিল সতেরো তারিখে। তো আপনারা এখানে দেখতেই পেলেন এরকম প্রতিনিয়ত অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, বিশেষ করে হিন্দু ভাইরা এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট কম বেশি সবাই পাচ্ছে, তবে সেখানেও হিন্দুদের প্রাধান্যটা বেশি। কথায় বলা যায় যে অঘোষিতভাবে ইন্ডিয়ান হাইকমিশন থেকে শুধুমাত্র হিন্দুদের visa দিচ্ছে এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, বিশেষ করে bangladesh এর মুসলিমরা, তারা visa পাচ্ছে না বললেই চলে। সেটা হোক মেডিকেল visa হোক এন্ট্রি visa. আর ট্যুরিস্ট ভিসার বিষয়টি শুধুমাত্র কন্ট্যাক্টের মাধ্যমে হচ্ছে, এটা তো স্বাভাবিক যে কেউ কন্ট্যাক্টের মাধ্যমে গেলেই পাবে, এটা একটা বড় বিষয়। তো আমার সাবস্ক্রাইবারদের ভেতরে কিন্তু প্রতিনিয়ত কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং ভিসাও পাচ্ছে। তো নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন। যদি আপনারা কন্ট্যাক্টের মাধ্যমে visa এবং অ্যাপয়েন্টমেন্ট করতে চান তাহলে অবশ্যই লিঙ্কে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। তো আমার সাবস্ক্রাইবারদের ভেতরে লাস্ট কয়েকদিনে কিন্তু মেডিকেল visa কয়েকজন পেয়েছে। প্রথমে আছে এমডি কামাল হাসান, তার মেডিকেল visa হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ট্রিপল এন্ট্রি হবে, আর ভিসার তারিখ এবং এক্সপায়ারি ডেটের তারিখ এখানে দেওয়া আছে ভিসার উপরে। আমি শুধুমাত্র তাদের ডিটেলস মোটামুটি যতটা সম্ভব দেখানো যায় ততটুকুই দেখাচ্ছি, বাকিগুলো সব হাইড করে রেখেছি যাতে করে কোনো সমস্যা না হয়।
তারপরে আরও একজন সাবস্ক্রাইবার এখানে দেখেন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও visa ইস্যুর ডেট এবং এক্সপায়ারি ডেট দেখলে আপনারা বুঝতে পারবেন এই ভিসাগুলো কবে হয়েছে এবং কবে ডেলিভারি পেয়েছে। আসলে অনেকেই নানান ধরনের আজেবাজে কমেন্ট করতেছে, visa হচ্ছে না, visa দিচ্ছে না, আমি মিথ্যা নিউজ দিচ্ছি। তাদের জন্য ভিসাগুলোর ছবি আমি আসলে যতটা সম্ভব তারিখ দেখানো যায় সেটার জন্যই আনা। আসলে অন্য কোনো ডিটেলস তো দেখানো সম্ভব না, কারণ সত্য বলতে আমি এদের কারোর থেকে অনুমতি এখনো পর্যন্ত পাইনি। তাদেরকে মেসেজ দিয়ে রেখেছি, তারা এখনও রিপ্লাই দেয়নি যে আদৌ তাদের ভিসার ছবিগুলো আমি এখানে পাবলিশ করবো কিনা। তারপরে মাহমুদ আক্তার, সেও visa পেয়েছে, মেডিকেল visa, তারও ভিসার ইস্যুর ডেট এবং এক্সপায়ারি ডেট এখানে দেওয়া আছে, শুধু সেটাই আমি দেখাচ্ছি, অন্য কোনো কিছু দেখাইতে পারতেছি না। আপনারা কষ্ট করে এই দুইটা জিনিস দেখলেই বুঝতে পারবেন যে আদৌ visa হচ্ছে কিনা।
তো এইবার আসি মেইন টপিকে, যে এখন কারা visa পাচ্ছে এবং কারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। সত্য বলতে এখন একরকম অঘোষিতভাবে বলা যাচ্ছে যে এন্ট্রি ভিসার অ্যাপয়েন্টমেন্ট যদি আপনি পান, আপনার visa হান্ড্রেড পার্সেন্ট হবে, বিশেষ করে হিন্দু ভাইয়েরা। সাধারণত এন্ট্রি visa মূলত কেন দেয়? আপনার কোনো আত্মীয় স্বজন আছে, তাদের সঙ্গে দেখা করতে যাবেন, আপনার স্ত্রী বা স্বামী ইন্ডিয়ান অথবা বাংলাদেশি, তাদের ভেতরে যাতায়াতের জন্য যে visa সেগুলো এন্ট্রি visa, এক বছর মেয়াদি visa হয়। এগুলো যদি আপনি করতে চান কন্ট্যাক্টের মাধ্যমে তো করতেই পারেন, তবে কন্ট্যাক্টের মাধ্যমে হোক যেভাবে হোক কোনো মতে যদি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অরিজিনাল ডকুমেন্ট শো করাইতে পারেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি visa পাবেন। এটা বলা যায় যে একরকম হান্ড্রেড পার্সেন্ট নিউজ। আর ট্যুরিস্ট ভিসার বিষয়টা এখানে এসেছে, যদি আপনারা কন্ট্যাক্টের মাধ্যমে করতে চান তাহলে তো করতে পারবেন, আর যদি নিজে নিজে করতে চান এক্ষেত্রে আলাদা করে কোনো আবেদন করতে হবে না, কোনো ফি জমা দিতে হবে না। আপনারা সরাসরি অনলাইনে আবেদন করে সচিবালয় থেকে লিখিত কোনো সুপারিশ সচিবালয়ের নিজস্ব প্যাডে দিতে যদি পারেন, হাইকমিশনে জমা করাতে পারলে আপনাদের visa হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। এটা বিজনেস ভিসার ক্ষেত্রেও প্রায় সেম, বিজনেস ভিসাও হচ্ছে, তবে এটা সম্পূর্ণভাবে আপনার ডকুমেন্টের উপর ভিত্তি করে এবং হাই কমিশন থেকে সরাসরি হচ্ছে। আপনি ডেট পাবেন, জমা করবেন, এই প্রসেসে visa হচ্ছে না। আপনার যদি বিজনেস visa অথবা ট্যুরিস্ট ভিসার প্রয়োজন হয় সরাসরি হাই কমিশনে ডকুমেন্ট দিতে হবে। বিজনেস ভিসার ক্ষেত্রে আপনার যাবতীয় ডকুমেন্ট দিতে হবে, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে সচিবালয় থেকে লিখিত সুপারিশ নিতে হবে, তাহলে আপনি visa পাওয়ার একটি বড় সম্ভাবনা আছে। আর এখন যে সমস্যাটা চলতেছে অ্যাপয়েন্টমেন্ট স্লট, এখন শুধুমাত্র এন্ট্রি ভিসার জন্য, অর্থাৎ যেই তীর্থ visa বলেন অথবা আপনার আত্মীয় স্বজন অথবা স্বামী স্ত্রী ইন্ডিয়াতে থাকে সেই জন্য যাবেন, সেই এন্ট্রি ভিসার বিষয়টি, সেটা এখন অ্যাপয়েন্টমেন্ট তুলনামূলক আগে থেকে অনেক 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 বেশি পাওয়া যাচ্ছে। প্রায় ডেইলি একশো থেকে দেড়শো অ্যাপয়েন্টমেন্ট প্রতিদিন ছাড়তেছে শুধুমাত্র আলাদা করে হিন্দু ভাইদের জন্য, বিশেষ করে ঢাকাতে। চট্টগ্রামে, খুলনা এবং রাজশাহীতে খুব সীমিত সংখ্যক ছাড়তেছে এবং সেখানে জমা করলে visa হতেও দেরি হচ্ছে, দশ থেকে পনেরো দিন সময় লাগতেছে visa ডেলিভারি দিতে। এবং ঢাকা থেকে হলে আপনার তিন থেকে চার কর্মদিবসে visa পেয়ে যাচ্ছেন, এটা মোটামুটি নিশ্চিত যদি আপনার ডকুমেন্ট অরিজিনাল থাকে।
আর টুরিস্ট ভিসার বিষয়টি আমি এখানে বলে রাখি, যদি আপনাদের সচিবালয় থেকে কোনো সুপারিশ নেওয়ার মতো পরিবেশ না থাকে এবং বিজনেস visa যারা করতে চাচ্ছেন তাদের যদি সেরকম কোনো ডকুমেন্টস তৈরি না থাকে, এক্ষেত্রে আপনারা কন্ট্যাক্টের মাধ্যমে করতে পারেন। নিচে দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করবেন, অবশ্যই নিজ দায়িত্বে কথা বলবেন, যেহেতু অ্যাডভান্স বাদে কেউই কাজ করবে না। অ্যাডভান্স দিলেও আপনারা তার থেকে অবশ্যই কোনো ডকুমেন্টস চেয়ে নেবেন, যেমন পাসপোর্ট, এনআইডি কার্ড, এ ধরনের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপনারা সিকিউরিটি পারপাস নিয়ে রাখবেন। এবং আপনাদের সব সকলের এবং আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে কথা বলবেন। এখানে কিন্তু আমাদের কোনো লাভ শর্ত কিছু নেই, সেহেতু আমি সর্বোচ্চ ঠিকানা দিয়ে এবং অ্যাড্রেস দিয়ে অথবা লিঙ্ক দিয়ে সহযোগিতা করতে পারি, তাছাড়া অন্য কোনো কিছু করা আমার পক্ষে সম্ভব না। আমার কাছে যদি মেসেজ করেন সেক্ষেত্রেও আমি এদের লিঙ্ক দিয়ে দিব যে আপনারা এদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন, ভিসার ক্ষেত্রে এরা সহযোগিতা করতে পারে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।